আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আজ আমরা মেরিন রেটিং ভর্তি পরীক্ষা দুই হাজার চব্বিশ আমরা বিগত বছরের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন কালেকশন করেছি, যেগুলো আপনারা যদি সলভ করেন, এগুলো আপনারা প্রস্তুতি নিলে আপনাদের নাবিক রেটিং ভর্তি পরীক্ষা অনেকটা সহায়ক হবে। এবং আমি ইতিমধ্যে পার্ট ওয়ান এবং পার্ট টু শেষ করেছি, অর্থাৎ আমাদের এখানে গণিত এবং ইংরেজি এই দুইটা বিষয় অলরেডি আমাদের সব প্রশ্ন সলভ করা হয়ে গেছে। আপনারা অবশ্যই ডেসক্রিপশন বক্স অথবা কমেন্ট বক্স থেকে দেখে নেবেন। আর আজ আমরা সবথেকে স্পেশাল একটা টপিক, সেটা হলো সাধারণ জ্ঞান। এখান থেকে পঁয়ত্রিশটা এমসিকিউ থাকবে, তিরিশটা হতে পারে, অর্থাৎ তিরিশ থেকে পঁয়ত্রিশ এর মধ্যে এমসিকিউ হবে। এগুলো আপনাদের সলভ করতে হবে। এটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ এখানে যে প্রশ্নগুলো থাকবে এগুলো আপনারা যদি সলভ করতে পারেন তাহলে কিন্তু আপনাদের চান্স পাওয়ার নিশ্চিত, এটা কিন্তু সম্ভাবনা বাড়বে। ওকে, যাই হোক, আমরা কথা না বলে সরাসরি শুরু করি। আর সবার প্রতি একটা রিকোয়েস্ট থাকবে, অবশ্যই আমাদের EDUCATION CHANNEL BD, এটা অবশ্যই আপনারা সবাই সাবস্ক্রাইব করবেন। সাধারণ জ্ঞান আমাদের এক নম্বর, এসডি এসডিজি এর গোল কয়টা? এর গোল হলো সতেরোটা। আমি ডিরেক্টলি এখানে অ্যান্সার লিখেছি, আপনারা এটা মুখস্থ করবেন, এটা খুবই গুরুত্বপূর্ণ। বিশ্ব নারী দিবস আটই মার্চ, এগুলো খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। কয়টা, কতই মার্চ, এগুলো আপনারা মুখস্থ করবেন। উনিশশো চুয়ান্ন সালে যুক্তফ্রন্টের দফা একুশটি, এটা মুখস্থ করতে হবে। মুজিবনগর সরকার গঠিত হয় কবে? এটা না পড়লেও হয়, তারপর আমি এটা রেখে দিলাম। উনিশশো একাত্তর সালে দশই এপ্রিল, এখন আর পড়ার সম্ভাবনা এটা নেই। আচ্ছা, পাঁচ নম্বর প্রশ্ন, সূর্যের পৃথিবী সূর্যের মানে কততম নিকটতম গ্রহ? এটা খুবই গুরুত্বপূর্ণ, এটা তিন চারবার এসেছে, এটা আপনারা অবশ্যই পড়বেন। এটা হলো পৃথিবী সূর্যের তৃতীয় তৃতীয়তম নিকটতম গ্রহ। ওকে, তারপর ছয় নম্বর, বাংলাদেশ কত সালে জাতিসংঘের সদস্যপদ লাভ করে? আমি একটু সেটা সংক্ষেপে লিখেছি। দেখেন, বাংলাদেশ উনিশশো চুয়াত্তর সালের সতেরোই সেপ্টেম্বর জাতিসংঘের সদস্যপদ লাভ করে। কয়তম দেশ হিসেবে? একশো ছত্রিশতম দেশ হিসেবে জাতিসংঘের সদস্যপদ লাভ করে। ওকে, সাত নম্বর, বাংলাদেশ শিপিং কর্পোরেশন এর সদর দপ্তর কোথায়? এটা হলো সদর দপ্তর চট্টগ্রাম। এটা টানা মুখস্থ করতে হবে, কারণ এটা পড়বেই। তারপর আইসিসি আইসিসি ক্রিকেট কত সাল থেকে শুরু হয়? এটার অ্যান্সার হলো উনিশশো সাতাত্তর সাল থেকে। আইএমএফ এর সদর দপ্তর কোথায়? ওয়াশিংটন ডিসিতে। এই ওয়াশিংটন হলো আমেরিকার রাজধানী, মাথায় রাখতে হবে। এগারো নম্বর, দুই হাজার চব্বিশ সালে ডিজিটাল জীবনমান সূচকে প্রথম দেশটা কোন কোনটা? সেটা হলো ডেনমার্ক। ডেনমার্ক উনিশশো চব্বিশ সালে ডিজিটাল জীবনমান সূচকে প্রথম, আর বাংলাদেশের অবস্থান বিরাশিতম।
বারো নম্বর, বাংলাদেশ স্থলবন্দর কর্তৃপক্ষ মানে কাদের আন্ডারে? এটা হলো নৌ পরিবহন অন্তর্ভুক্ত। এটা অল টাইম পড়ে আমাদের নাবিক কি বলে বাংলাদেশ নৌবাহিনীতে পড়েছিল, এটা খুবই গুরুত্বপূর্ণ। জাতীয় সংসদ, জাতীয় সংসদের মোট আসন তিনশো পঞ্চাশটা, এর মধ্যে তিনশোটা ভোটের মাধ্যমে নির্বাচিত হয় আর বাকি পঞ্চাশটা নারীদের জন্য সংরক্ষিত থাকে। এটা খুবই গুরুত্বপূর্ণ, এখান থেকে পড়বে একটা প্রশ্ন। যেগুলো বেশি গুরুত্বপূর্ণ আমি এগুলো আরেকবার মার্ক করে দিচ্ছি, কারণ এগুলো তিন চার জায়গায় তিন চারবার এখানে রিপিট হয়েছে, সো এবারও রিপিট হওয়ার সম্ভাবনা আছে। চোদ্দ, মাতৃভাষা দিবস। এই যে আমাদের একুশে ফেব্রুয়ারি যে মাতৃভাষা দিবস, এটা স্বীকৃতি কার, কোন সংস্থা? এটা হলো ইউনেস্কো, খুবই গুরুত্বপূর্ণ। পায়রা সমুদ্র বন্দর কোন চ্যানেলে অবস্থিত? এটা হচ্ছে রামনাবাদ চ্যানেল। এটাও ইম্পর্টেন্ট, কারণ এটা আমাদের ওই নাবিক রিলেটেড প্রশ্ন। জাতিসংঘের সদর দপ্তর নিউ ইয়র্কে অবস্থিত। বাংলাদেশের আয়তন এক লক্ষ সাতচল্লিশ হাজার পাঁচশো সত্তর বর্গ কিলোমিটার। এটা আমাদের বইতে সাধারণত দেওয়া আছে, কিন্তু এখন লাস্ট যে আপডেট ভার্সন সেটা হলো এক লক্ষ সাতচল্লিশ হাজার ছয়শো দশ, এটা বেড়ে এটুকু হয়েছে। এটা আমাদের মাথায় রাখতে হবে। সো যদি আমাদের অপশানে যদি এক লক্ষ সাতচল্লিশ হাজার ছয়শো দশ থাকে তাহলে আমরা এটা দেবো, কারণ এটা হলো আমাদের লাস্ট, এটা হলো আমাদের একদম কারেক্ট মান। আর এটা হলো আগে, এটা এখন আর নেই। আঠারো নম্বর, এশিয়া ও আফ্রিকা মহাদেশকে পৃথক করেছে কোন দুইটা সাগর বা কোন সাগর? সেটা হলো লোহিত সাগর। লোহিত সাগর আর সুয়েজ খাল, এরা আছে কি এশিয়া ও আফ্রিকা মহাদেশকে পৃথক করেছে। উনিশশো একাত্তর সালের চার ডিসেম্বর জাতিসংঘ বাংলাদেশের পক্ষে ভেটো প্রদান করে কারা? সেটা হলো সোভিয়েত ইউনিয়ন। এটাও ইম্পর্টেন্ট। উনিশশো একাত্তর সালের চার ডিসেম্বর জাতিসংঘে বাংলাদেশের পক্ষে ভেটো দিয়ে আসছে সোভিয়েত ইউনিয়ন। সোভিয়েত ইউনিয়ন হলো রাশিয়া, ঠিক আছে, এটা আগে অনেকগুলো দেশ মিলেছিল। বিশ নম্বর, সেন্ট মার্টিন দ্বীপের নিকটস্থ দেশ কোনটা? এটা হলো মিয়ানমার। এটা অনেকে ভুল করে শ্রীলঙ্কা দেখায়, কিন্তু এটা উত্তর হবে মিয়ানমার। একুশে নম্বর, আঠারোশো ছিয়ানব্বই সালে সুইডিশ বিজ্ঞানী আরহেনিয়াস সর্বপ্রথম গ্রিন হাউস ইফেক্ট কথাটি ব্যবহার করেন। এটাও ইম্পর্টেন্ট, গ্রিন হাউস ইফেক্ট এটা অনেকবার পড়েছে। আমি যে কয়টা মানে বোর্ড প্রশ্ন দেখেছি সব জায়গায় এটা পড়েছে প্রত্যেকবারই, এই জন্য এটা আমি কালেক্ট করেছি। তারপর বাইশ নম্বর, বাংলাদেশ স্বল্পোন্নত দেশের তালিকায় অন্তর্ভুক্ত হয় কবে? এটা হলো উনিশশো দুই হাজার একুশ সালের ছাব্বিশ ফেব্রুয়ারি, দু হাজার একুশ সালের ছাব্বিশ ফেব্রুয়ারি। এটা মুখস্থ করতে হবে, এবার এটা পড়ার সম্ভাবনা আছে। তারপর Radcliffe line is the land border between, এই লাইনটা কাদের ক্ষেত্রে প্রযোজ্য? এই লাইনটা আছে ভারত আর পাকিস্তান, এদের ক্ষেত্রে প্রযোজ্য, ভারত আর পাকিস্তান, মুখস্থ করতে হবে।
কুমিল্লা জেলার পূর্ব নাম কি? এটা পড়ে, এটা দুইবার পড়েছে। কুমিল্লা জেলার পূর্ব নাম ত্রিপুরা। বাংলাদেশের সমুদ্র বন্দর কয়টা? আমাদের সমুদ্র বন্দর হচ্ছে তিনটা। কি কি? চট্টগ্রাম, মংলা বন্দর আর পায়রা বন্দর। তিনটা একটা নাম মুখস্থ করতে হবে। তারপর এশিয়ান এর সদর দপ্তর কোথায়? এটা হলো ইন্দোনেশিয়ার জাকার্তা, মুখস্থ, এটাও পড়েছে অনেকবার। তারপর টেকসই উন্নয়নের অভীষ্ট ঘোষণা করা হয় কবে? এটা দু হাজার পনেরো সালের দু হাজার পনেরো সালের পঁচিশ সেপ্টেম্বর, এটা মুখস্থ। এগুলো খুবই গুরুত্বপূর্ণ। এখানে আমি যেগুলো লিখেছি সবকটা কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন, কারণ এটা সবগুলো প্রশ্ন প্রায় দুই তিনবার রিপিট হয়েছে। যেগুলো বেশি রিপিট হয়, যেগুলো কনফার্ম পড়বেই, সেটা আমি আরেকবার আপনাদের মার্ক করে দিচ্ছি, অবশ্যই এগুলো মুখস্থ করবেন। তারপর আঠাশ নম্বর, ইউএনএফপিএ এটা কোথায় অবস্থিত? এটা হলো নিউ ইয়র্কে অবস্থিত, খুবই গুরুত্বপূর্ণ। তারপর সি সতেরো, আমার একটু এই একুশ নম্বর প্রশ্নটা একটু কালেকশনটা মিস আছে, সো আমি এটা বলতেছি না, আপনারা এটা একটু দেখে নেবেন। এটা অ্যান্সার সামান্য সংকেত, কিন্তু এই সি সতেরো এই সির এখানে একটা এই ছিল, কিন্তু এটা আমার মানে আমি প্রশ্নটা ভালো করে দেখতে পারিনি, মানে প্রশ্ন যে ছবি তোলা ছিল ওই ছবিতে ভালো করে স্পষ্ট নেই, এই জন্য আমি এর একটু ক্রস করে রাখছি, কারণ এটা আমার জানা নেই, এটা আপনারা একটু দেখে নেবেন। ত্রিশ নম্বর, মাতার বাড়ি গভীর সমুদ্র বন্দর নির্মাণে কোন দেশ সহায়তা করে? এটা খুব গুরুত্বপূর্ণ। এটা হলো জাপান সরকারের জাইকা এর সহযোগিতায়। উত্তর হলো জাইকা, অপশনে জাইকা থাকবে, জাপান থাকবে না, জাস্ট জাইকা থাকবে আর তিন চারটা নাম থাকবে। আপনারা জাইকাতে অবশ্যই ঠিক চিহ্ন দেবেন। একত্রিশ, বাংলাদেশকে স্বীকৃতি দানকারী প্রথম দেশ ভুটান। অনেকে ভারত দাগায়, প্রথমে ভারত দেই, কিন্তু ভারত কিন্তু না, বাংলাদেশের প্রথম স্বীকৃতি দেয় ভুটান। এটা ভুল করা যাবে না, এটা অনেকবার রিপিট হয়েছে। তারপর আইএমও, আইএমও এটা খুব গুরুত্বপূর্ণ, ইন্টারন্যাশনাল মেরিটাইম অর্গানাইজেশন। আইএমও কিন্তু আমাদের এই মেরিন নাবিকের ক্ষেত্রে কিন্তু প্রযোজ্য, এই জন্য এটা মুখস্থ করতে হবে। বাংলাদেশের বৃহত্তম জাহাজ নির্মাণ ও কারখানা কোথায়? এটা হচ্ছে খুলনা শিপইয়ার্ড। এই তেত্রিশ নম্বর, এখানে একটু হালকা একটু আমি কিন্তু <clears throat> যেগুলো এখানে আমি অ্যান্সার করেছি সবগুলো আমি গুগল থেকেই সংগ্রহ করেছি, কিন্তু এই তেত্রিশ নম্বর এমসিকিউ এখানে একটু হালকা একটু কনফিউজ রয়েছি, কারণ গুগল থেকে আমি যখন এটা সংগ্রহ করি তখন খুলনা তারপর চট্টগ্রাম দুইটাই উল্লেখ ছিল। তো আমি খুলনা খুলনাটা নিছি, এটা একটু বেশি গ্রান্টেড। তারপর আপনারা এটা আরেকবার চেক করবেন এই তেত্রিশ নম্বরটা। বাংলাদেশের বৃহত্তম জাহাজ নির্মাণ ও কারখানা হলো খুলনা শিপইয়ার্ড, এটা আপনারা আরেকবার চেক করবেন।
ওকে, তারপর ক্রিপ্টোকারেন্সি স্বীকৃতিকারী প্রথম দেশ, এটা হচ্ছে এল সালভেদর। এল সালভেদর, এটা একদম গুরুত্বপূর্ণ, এটা পড়তেই হবে। ক্রিপ্টোকারেন্সি কোন দেশ থেকে স্বীকৃতি দেওয়া হয়। তারপর পঁয়ত্রিশ, নদী সম্পর্কিত বিদ্যা হলো ফটোমোলজি, বায়োলজির একটা বিষয়, মুখস্থ, কোনো বিকল্প নেই। এই যে পঁয়ত্রিশ, এটা পড়বেই ভাই, আপনি যাই বলেন তাই বলেন, এখান থেকে এটা পড়বেই। বলবে কোনটা স্থায়ী মেমোরি, কোনটা অস্থায়ী মেমোরি। সো আমরা মাথায় রাখবো, অস্থায়ী বললে র্যাম আর স্থায়ী বললে রম, এই দুটো যেন ভুল না হয়, এটা পড়বেই কনফার্ম, প্রত্যেকবার পড়বে। এবার যদি স্থায়ী পড়ে, পরে পড়বে অস্থায়ী, সো এটা মিস করা যাবে না। তারপর এক বাইট সমান কত বিট? এক বাইট সমান আট বিট। এই বিট বাইট এগুলো ভালো করে দেখে যাবেন, এখান থেকেও প্রশ্ন হয়। জাহাজ নিউটনের কোন সূত্র মেনে চলে? নিউটনের প্রথম সূত্র। এটা হলো, হয়ে গেল, ওকে ডান। যাই হোক, আমরা ইতিমধ্যে তাহলে আমাদের তিনটা পার্টি শেষ করলাম, মোট একশোটা মতন আমরা গুরুত্বপূর্ণ এমসিকিউ শেষ করেছি। আমরা বাংলা সরি আমরা গণিত, তারপর ইংরেজি, তারপর সাধারণ জ্ঞান, আমরা তিনটা শেষ করেছি। এখন ভাইবান একটা পার্ট হবে, এটা আমরা পার্ট ফোরে আমরা করব। সো আপনারা এই পার্ট থ্রি এটা আপনারা গুরুত্ব সহকারে পড়বেন, কারণ পার্ট থ্রি থেকে খুবই গুরুত্বপূর্ণ, এখান থেকে প্রশ্ন রিপিট হয়, সেম প্রশ্ন। সো এটা আপনারা মিস করবেন না। আর অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর অবশ্যই আপনাদের ফ্রেন্ডের মধ্যে শেয়ার করবেন যারা এই ভর্তি পরীক্ষাটা দেবে। সো ধন্যবাদ সবাইকে। আর আমাদের অবশ্যই এই দুটো চ্যানেলে জয়েন হবেন, এটা আমাদের ডিসকাশন গ্রুপ আর এটা আমাদের চ্যানেল। এই চ্যানেলে আপনারা এই পিডিএফগুলো পেয়ে যাবেন। এটা আপনারা একটু কষ্ট করে স্ক্যান করে নেবেন, অথবা আপনার টেলিগ্রামে এটা লিখে সার্চ দিলে আপনারা পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে, আর আমি কমেন্ট বক্সে তো দিয়ে রাখবো। Thank you.